আজব এক ইলেকট্রিক বাইক। এই বাইক নাকি একবার চার্জ দিবেন আর এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার চলবে। মানে এরকম বাইককে কিন্তু আপনি আমি খুঁজতেছি। দর্শক এই পাশে দেখেন, ফ্যামিলির সবাই নিয়ে ঘুরতে বের হয়ে যাবেন, মানে মানুষ তাকায় থাকবে যে ভাই এটা কি জিনিস নিয়ে আসছে ভাই, মানে অস্থির একটা বাইক এটা। মানে আপনারা যারাই নিবেন তারাই কিন্তু অনেক কস্ট সেভিং। দেখেন এটা কিন্তু আপনার পুরা মাস যদি চালাই মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিলে আপনারা কিন্তু পুরো মাস চালাইতে পারবেন। আমরা আবারও বলছি দর্শক, আজব এক বাইক। আজকে তিনটা মডেল আমরা দেখাবো, এই পাশে একটা মডেল, আর যে যে চাকা, এই চাকা দিয়ে ভাই একবার প্রাইভেট কারের চাকা দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা যদি দেখেন চমৎকার। আর আমরা কিন্তু আজকে এই ধরনের বাইক দেখাবো। দর্শক আপনি যদি জীবনে এটা প্রথম দেখে থাকেন অবশ্যই একটা করে শেয়ার করে দেন। বাংলাদেশে এই জিনিস আর কোথাও দেখাইতে পারবে না, কারণ হচ্ছে এই জিনিসগুলো যারা বানিয়েছে, মানে যে ভাই বানিয়েছে, এই ভাই হচ্ছে আমাদের সাথে রয়েছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার মানে মাথায় এই ধরনের জিনিস কিভাবে আসলো যে এই ইউনিক ইউনিক এই যে বাইক, তাও আবার এক চার্জে কোন, এটা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো, এটাও কিন্তু প্রায়
এটা একশো থেকে একশো দশ কিলো,
একশো থেকে একশো দশ কিলো। এই পাশে যেটা আছে এটা চলবে হচ্ছে একশো
এটা একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো এক চার্জে, এক চার্জে।
একশো সত্তর কিলো। দেখেন চমৎকার। আমরা আবার বলছি, এবং এটা গ্যারান্টেড, কেউ এর কমে পাবেন না। হ্যাঁ,
এর চেয়ে প্লাস, আরো প্লাস হবে, কম হবে না, কম পাবে না।
এটা হচ্ছে কম পাবেন না। আচ্ছা, তো এই এইগুলো সবগুলো হচ্ছে ইলেকট্রিক বাইক এবং ইউনিক ডিজাইনের। আমরা আবার বলছি ইলেকট্রিক বাইকগুলো ইউনিক ডিজাইনের, full body metal.
Full body metal, no plastic, no plastic.
এই যে এটার যে Mudguard, এই মাডগার্ডও কি একজন বসতে পারবে, তাই তো ভাই? একটু বসে দেখেন না, আমরা একটু উঠে দেখাচ্ছি।
হ্যাঁ, অনায়াসে বসতে পারবে এটাতে।
এই যে দেখেন, এটা কিন্তু সে কিন্তু অনায়াসে সাইডে একজন বসতে পারবে। চমৎকার। ওকে, খুবই ইউনিক ভাবে আমরা প্রথমে আজকে কি একবার ইউনিক যেটা, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে ফ্যামিলি ইলেকট্রিক বাইক দিয়ে শুরু করব, three Three wheeler.
Family electric bike. এটা ফ্যামিলি ইলেকট্রিক বাইক কেন বলতেছেন? মানে আপনি
এটাতে ফ্যামিলি আপনি চাইলে চারজন পাঁচজন নিয়ে আপনি ঘুরতে পারবেন।
আপনি এই জায়গায় একজন বসতে পারবে,
হ্যাঁ, এই জায়গায় একজন বসতে পারবে, পিছনে একজন বসতে পারবে, সাইডে বসতে পারবে,
পেছনে একজন বসতে পারবে, সাইডে মানে টোটাল চারজন আপনারা বসতে পারবেন।
হ্যাঁ অনায়াসে বসতে পারবে।
আচ্ছা, আপনি বাজারে গেছেন, আলু পেঁয়াজ কিনেছেন, আচ্ছা এই যে পেছনে কিন্তু বনার মানে
হ্যাঁ, আপনার প্রাইভেট কারের মতো ডিকি আছে, তিরিশ চল্লিশ কেজি আপনি অনায়াসে নিয়ে নিতে পারবেন।
অনায়াসে এখানে কিন্তু আপনার আলু কিনলেন, চাল কিনলেন, পেঁয়াজ কিনলেন, ডাল কিনলেন, সব এখানে রাখার ব্যবস্থা আছে।
অনেক হিউজ হিউজ স্পেস। রাইট,
আবার নিচে কিন্তু লাইটিং আছে, রাতের বেলা চললে আপনি একটু লাইট অফ করেন, আমরা একটু দেখাই, একটু আমরা এখানে লাইটটা অফ করে দিই।
জি, নাইট মোডটা
দর্শক দেখেন নিচেও কিন্তু একটা লাইটিং হবে, রাস্তায় খুবই চমৎকার লাগবে। আপনারা যদি দেখেন, এই যে দেখেন নিচে কিন্তু একটা লাইটিং এর ব্যবস্থা আছে। চমৎকার, অসাধারণ জিনিস রে ভাই, এই জিনিস জীবনে আমি দেখিনি। আচ্ছা ওকে, আবার লাইটটা জ্বালায় দেন। আমরা বলছিলাম এই যে হেডলাইটটা যদি দেখাই, চমৎকার ভাই। হেডলাইটটা একটু ভাই আজব এক জিনিস, ওরে চমৎকার।
ফুল Full metal, no plastic,
ফুল মেটালের। আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনি যদি এটার মধ্যেও একজন দাঁড়ায় থাকে কোনো সমস্যা নেই।
full metal. আপনার চাকাটার ওয়াইডটা হচ্ছে আপনার সিক্স ইঞ্চি, আর দুইটাই হচ্ছে সামনে পিছিয়ে দুইটাই ডিস্ক ব্রেক,
ওকে, আচ্ছা, সামনে পিছনে দুইটাই hydraulic disc brake.
hydraulic disc brake plus হচ্ছে সেন্সর ব্রেক, তিনটা ব্রেক প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা আচ্ছা, সেন্সর ব্রেকটাও মানে এগুলো গাড়িতে যে সেন্সর ব্রেক ইউজ করে।
রাইট, আপনার যত স্পিডে থাকুক আপনি যখন ব্রেকটা ধরবেন সাথে সাথে গাড়িটা নিউট্রাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাথে সাথে কিন্তু গাড়িটা নিউট্রাল হয়ে যাবে। দর্শক, আজকে আমরা চমৎকার চমৎকার কিছু বাইকের কালেকশন দেখাচ্ছি, আর এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আর ভাইয়ের শোরুমের নাম হচ্ছে S M Motors Engineering Workshop. এটা কোনো শোরুম না, এটা একটা ওয়ার্কশপ। মানে এই ওয়ার্কশপে কিন্তু ভাই এগুলো বানায়, এখান থেকে ডেলিভারি হয় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা।
এখান থেকে ডেলিভারি হয়, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা দর্শক নিতে পারবেন। আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ গাড়ির চাকা দিয়ে তৈরি করা।
রাইট,
আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনারা যদি
সামনে সামনের চাকাটা হচ্ছে আপনার টাটা এস পিকআপের চাকা। আপনি সব জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় পাবেন।
আচ্ছা
সাধারণত ইলেকট্রিক বাইকগুলোতে হয় কি আমাদের দেশে পার্টস গুলো পাওয়া যায় না, যার কারণে মানুষ ভয় পায় এটা কেনার জন্য।
পার্টস গুলো পাওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা,
বিশেষ করে চায়না থেকে যে গাড়িগুলো আসে
মানে এখানে যা আছে সবগুলোর পার্টস কি আছে আপনাদের কাছে
সব জায়গায়, শুধু আমার কাছে না, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে পাবেন। যেমন এই চাকাটা যে কোনো প্রান্তে পাবেন, টাটা এসের চাকা।
পাবেন? এটা হচ্ছে টাটা গাড়ির চাকা।
রাইট,
আচ্ছা, টাটা যে দেড় টনের পিকআপ আছে এই পিকআপের চাকা।
ওই ওই চাকাটা ওই চাকাটা রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আর পেছনে?
তারপরে আসেন আপনার বডিটা, বডি নিয়ে বডিটা দেখেন ফুল মেটাল, ফুল মেটাল এবং অনেক পুরুত্ব।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল মেটাল।
এই যে দেখেন এইটা বডিটা, এই যে সব ফুল মেটাল।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক পুরুত্ব। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আনকমন এখন।
সিটটা দেখেন, একটা একটা করে আমি এক্সপ্লেন করি।
আচ্ছা, ও সিটটা হচ্ছে লেদারের।
সিটটা অনেক কমফোর্টেবল। এই যে আপনি, হ্যাঁ অবশ্যই
একটু বসে দেখেন ভাই, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, যখন আপনি এটা বসবেন দেখতেও কিন্তু অনেক চমৎকার লাগবে।
অনেক কমফোর্টেবল, ব্যাক পেইন হবে না। এখানে যে সিটের ডিজাইন করেছি যাতে ব্যাক পেইনটা না আসে, কারণ অনেকক্ষণ বাইক চালালে আপনার ব্যাক পেইন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক পেইনটা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ব্যাক পেইনটা যাতে না হয় অবশ্যই।
ওটা ডিজাইনটা ওইভাবে করা যাতে ব্যাক পেইনটা না হয়। প্লাস আপনার পিছনে যিনি বসবে ওনার জন্য একটা ব্যাক রেস্টও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, পেছনে এই জায়গায় আরেকজন যাতে আরামে বসতে পারে তার জন্য কিন্তু ওইভাবে ব্যবস্থা রাখা হয়েছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এবং পাশেও চাইলে বসতে পারবে।
আর আচ্ছা, এই যে যেটা আমরা বলছিলাম, এখানেও একজন বসতে পারবে, পাশের সিটটা চাইলে আপনি যদি চান আরো বড় করে দেওয়া যাবে, ওইভাবে আসলে তৈরি করা, যেভাবে পাশেও একজন অনেক সুন্দর করে বসতে পারবে।
হ্যাঁ, তারপরে এই পিছনের চাকাটা দেখেন, এটা তেরো সাইজের আপনার এক্স করোলা এক্স জি এগুলোতে ব্যবহার হয় ওই চাকাটা।
ও রে,
তো এটার জন্য আমার কাছে আসতে হবে না, বাংলাদেশে যে কোনো জায়গায় গেলে উনি পাবে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে টয়োটা গাড়ির যে এক্সিও গাড়ির যে চাকাগুলো বা এক্স করোলাতে যেটা ইউজ হয় সেই গাড়ির চাকাটা কিন্তু ইউজ হয়েছে।
আর একটা চাকা মিনিমাম পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবে। রাইট,
এটা টিউবলেস চাকা, অ্যালয় অ্যালুমিনিয়ামের টিউবলেস চাকা এগুলো।
অ্যালো অ্যালো অ্যালুমিনিয়ামের রিংটা, রাইট, টিউবলেস, টিউবলেস চাকা।
আচ্ছা, টিউবলেস চাকা দেখেন, চমৎকার। ওকে, খুবই সুন্দর, ইউনিক। কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করেন ভাই। এই জিনিস আপনি অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এমন জিনিস বাংলাদেশে কিন্তু আর কোথাও আপনারা পাবেন না, আনকমন জিনিস বাংলাদেশে এই প্রথম, আপনারা আমরাও প্রথম দেখছি।
আর
আর ভাই ডিসপ্লেটা মানে ডিজিটাল ডিসপ্লে, এই যে চার্জ কতটুকু আছে।
রাইট ডিজিটাল, সব সবগুলা গাড়ি ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। আপনারা যদি এটা হচ্ছে জাস্ট লাগানো আছে, এটা উঠে ফেললে একবারে ক্লিয়ার বুঝতে পারবেন।
হ্যাঁ রাইট,
আচ্ছা ওকে, আমরা জাস্ট হচ্ছে একবারে এটা আপনার কত কিলোমিটারে চালাচ্ছেন, কতটুকু চালাচ্ছেন সবকিছু।
স্পিড, ভোল্ট, কত ভোল্ট চার্জ আছে সেটা দেখাবে।
আপনারা দেখতে পাবেন। আচ্ছা আচ্ছা, কতটুকু চার্জ আপনার এখানে আছে এটাও দেখাবে।
হ্যাঁ, আর এই গাড়িটা কিনলে আপনার সাধারণত গাড়ি কিনলে আপনাকে পাঁচ সাত হাজার টাকা খরচ করতে হয় ডেকোরেশনের জন্য, এটা একদম
ভাই আরেকটা বিষয় আছে, এখন মানে ধরেন অনেকে আছে যে ভাই আমি জীবনে গাড়ি চালাই নেই, তারা কি এটা চালাইতে পারবে?
অবশ্যই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো গিয়ার টিয়ারের ঝামেলা।
মাত্র পাঁচ ঘন্টা ইয়া একবার দুবার ট্রাই করলে উনি চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট সাইকেল চালানোর মতো।
আর এটা পড়ার কোনো চার্জ নেই, পড়ার কোনো চার্জ নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ার কোনো চান্স নেই একবারে, মানে এটা তো হচ্ছে জাস্ট পিক আপ দিবেন চলবে, পিক আপ ছেড়ে দিবেন, হাতে চাপ দিবেন, ব্রেক হয়ে যাবে।
রাইট, ব্রেক হয়ে যাবে, পায়ে কিছু নেই, পায়ে কোনো পায়ে কোনো ড্রাইভ নেই,
আচ্ছা আচ্ছা, চমৎকার, পায়ে কিছু নেই। ধরেন এটা হচ্ছে একটা সামনের ব্রেক, একটা পিছনের ব্রেক।
রাইট, দুই পাশে দুইটা।
আচ্ছা চমৎকার, একবার ইজি। আমরা আবারও বলছি ভাইয়া, যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। জি কামরুন জামান ভাই, অবশ্যই গিফট থাকবে। যারা লাইভে আছেন আমরা আবারও বলছি এটা ওয়ার্কশপ, কোনো শোরুম না, একবারে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এক চার্জে এটা এটা চলবে হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো, এটা একশো বিশ কিলোমিটার, ও সরি এটা হচ্ছে একশো থেকে একশো দশ কিলো, এটা চলবে হচ্ছে
এটা একশো থেকে একশো থেকে একশো দশ কিলো, এটা একশো একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো, এর চেয়ে বেশি চলবে, কম চলবে না, রাইট।
একশো পঞ্চাশ থেকে কম চলবে না। আচ্ছা খুবই চমৎকার, আমরা চাকাগুলো দেখে ভালো লাগছে। এখন পিছনে যদি আমরা একটু দেখেন, আচ্ছা পেছনে যদি দেখাই, এই যে ইন্ডিকেটর লাইটটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ এলইডি ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে।
পিছনে একটু দেখেন, পিছনে এগুলা,
আবার দেখেন এই পাশেও কিন্তু লাইট আছে। হ্যাঁ চমৎকার।
এই লাইটটা হচ্ছে এক্সিও এক্স করোলাতে ইউজ করে সাধারণত এই ইন্ডিকেটরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ আমরা যেটা বলছিলাম, এবং এটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর। এবং ভাই সবকিছু কিন্তু এত হেভি করে তৈরি করেছে।
ফুল বডি মেটাল, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটা আপনারা যেটা দেখছিলেন এটা সম্পূর্ণ হচ্ছে চার্জে চলবে। ভাই এক চার্জ দিতে, ফুল চার্জ দিতে কতক্ষণ সময় লাগবে?
ফুল চার্জ দিতে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগবে
মানে আপনি হচ্ছে রাতে চার্জ দিবেন, সকালে খুলে ফেললেও হবে।
সকালে, রাইট,
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে একবার চার্জ দিলে, দিনে একবার চার্জ যদি আমি দিই, আপনার হচ্ছে একশো পঞ্চাশ থেকে এটা একশো সত্তর কিলো।
অনায়াসে,
তার মানে আপনি এক সপ্তাহ চার্জ দিয়ে, কারণ হয় কি একশো পঞ্চাশ কিলো তো কেউ চালায় না দিনে, খুব রেয়ার, এক সপ্তাহ চালাতে পারবেন।
রাইট। একবার চার্জ দিয়ে এক সপ্তাহ চালাতে পারবেন।
ওকে আচ্ছা ও ওকে, এটা চার্জ দিব কিভাবে? চার্জিং পোর্টটা কোন দিকে?
এটা চার্জিং পোর্টটা হচ্ছে যে এখানে,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে সাইডে আপনার হচ্ছে প্যারা নাই, ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন,
হ্যাঁ চার্জার ওই যে এখানে রেখে দিতে পারবো, অলরেডি আমি এখানে রেখে দেওয়া আছে চার্জারটা, একদম ছোট,
আচ্ছা আচ্ছা, এই যে চার্জার রেখে দেওয়া আছে, এবং আপনার যদি হয় কি কোথাও ট্যুরে ঘুরতে গেছেন, ট্যুরে নিচ্ছেন, আপনি মাল্টিপ্লাগ নিলেন, যে কোনো জায়গায় আপনি হচ্ছে চার্জ দিয়ে আপনারা কিন্তু যেতে পারবেন।
রাইট।
আচ্ছা হর্নের ব্যবস্থা আছে, খুব সুন্দর, হর্নটাও কিন্তু ভালো, ওরে ভালো হর্নের ব্যবস্থা আছে।
হ্যাঁ প্রপার
ওকে চমৎকার। তো আমরা যেটা বলছিলাম দর্শক, এটা আপনারা নিতে পারবেন।
ডিস্ক গুলা দেখেন, এই যে ব্রেক ডিস্ক গুলো একটা একটা করে দেখাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা অনেক হেভি দেখেন, যতটুকু আসলে প্রয়োজন অতটুকু কিন্তু ডিস্ক ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ হাইড্রোলিক ডিস্ক ব্রেক। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ। ওকে, এটা গাজির চাকা ইউজ করা হয়েছে। হ্যাঁ চমৎকার। ওকে, তো আপনারা যারা নিতে চান ভাইয়া, এগুলো কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি দেন?
হ্যাঁ, ঢাকার বাইরেও ডেলিভারি দেওয়া,
আচ্ছা এখন সুন্দরবন এসে পরিবহন যে কোনো কিছুর মাধ্যমে এগুলো ডেলিভারি করা যায়। আচ্ছা আচ্ছা ওকে, লাইট গুলো, এটার লাইটটা কিন্তু দেখেন সামনে একটা হচ্ছে কঙ্কালের যে মুখ আছে ওরকম কিন্তু দেওয়া হয়েছে, খুবই ইউনিক, দেখতে কিন্তু ভালো লাগে। এবং লাইটটা একবার একটু জ্বালান ভাই, আমরা একটু দেখাই দিই। ওকে দেখেন খুবই চমৎকার, মানে দুইটা আপার ডিপার আছে।
দুটা মোড আছে, হ্যাঁ দুটা মোড আছে,
হ্যাঁ ওকে, দুইটা মোড আছে, আপনারা চাইলে কিন্তু দুইটা যে যখন যেটা ইউজ করতে চান ইউজ করতে পারেন। ইন্ডিকেটরটা আবার একটু দেখেন, সামনেও এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, অসাধারণ অসাধারণ। ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই আপনার শোরুমের ঠিকানাটা বা ওয়ার্কশপের ঠিকানাটা একটু বলেন।
এটা চালাবন মাটির মসজিদ রোড,
আচ্ছা, এটা উত্তরা আজমপুর চালাবন।
উত্তরা, রাইট, উত্তর আজমপুরে চালাবন।
আচ্ছা আচ্ছা, উত্তরা আজমপুর থেকে এটা একটু ভেতরের দিকে, উত্তরা আজমপুরটা সবাই চিনে, এটা চালাবন
উত্তর আজমপুরে এসে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করে নেব।
রিসিভ করে নিয়ে আসা যাবে। ওকে, আপনারা কেউ যদি সরাসরি আসতে চান আপনারা আসবেন। আচ্ছা, এখন এটা ছিল ফ্যামিলি, এটা হচ্ছে family family electric bike.
Family electric bike, three wheeler,
এখন আসি পার্সোনালের জন্য, এটা তিন চাকা, এবার দুই চাকায় আসি। হ্যাঁ, দুই চাকার মধ্যে একটু কম বাজেটে যারা নিতে চান তাদের জন্য এটা আমরা, এটা আপনারা দেখতে পারেন, সুন্দর একটা দেখ full body metal.
এটাও full body metal, right, full body metal, হ্যাঁ সেম চাকাই, ছয় ইঞ্চি চাকা, বারো সাইজের টাটা এসের চাকা।
এটাও কি সামনে সেম চাকা ইউজ করেছেন? আচ্ছা, এটাও সামনে কিন্তু সেই টাটা গাড়ির ছয় ইঞ্চি ছয় ইঞ্চি চাকা ইউজ করেছে, আর পেছনে
আর পিছনেরটা হচ্ছে আপনার তেরো সাইজের চাকা, প্রাইভেট কারের এক্সিও এক্স করোলার চাকাটাই
তেরো সাইজের। এটা কি, এটাও কি মানে এক্সিও এক্স করোলার চাকাটাই, দেখেন তেরো সাইজের।
তেরো সাইজের চাকা।
হ্যাঁ, এটা তেরো সাইজের চাকা ইউজ করা হয়েছে, চমৎকার। এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটাও যেটা আমরা বলছিলাম, এগুলো লোড ক্যাপাসিটি হচ্ছে আপনি যেমন ইচ্ছা তেমন দিতে পারবেন।
আপনার তিনজন চারজন যদি বসার যদিও স্পেস নাই, ওই সমমানের লোড নিলে কোনো সমস্যা নেই, হ্যাঁ বসে চালাতে পারবে, দুইজন তিনজন কোনো বিষয় না।
আচ্ছা, মানে দুজন তো অনায়াসে বসতে বসে চালাইতে পারবে। আচ্ছা, দুইজন অনায়াসে, আচ্ছা দুইজন অনায়াসে বসে চালাতে পারবে। জি ভাইয়া, দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। চমৎকার একটা ইলেকট্রিক বাইক। আর এটা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আপনার ভাই এখানে কি আপনার সপ্তাহে সাত দিনে খোলা থাকে?
হ্যাঁ সপ্তাহে সাত দিন খোলা থাকে, কল দিয়ে একটু যোগাযোগ করতে হবে।
আপনি জাস্ট আসার আগে কল দিয়ে চলে আসবেন। আচ্ছা, কল দিয়ে চলে আসবেন। আর গাড়িটা কিন্তু অনেক সুন্দর, যেটা আমরা বলছিলাম। এটা যদি আমরা দেখি, আচ্ছা ওকে, এটা হেডলাইটটা দেখ।
এটারও এই যে হেডলাইটটা দেখান, এই ইন্ডিকেটর, ইন্ডিকেটরটা
আচ্ছা দেখেন, এটাও কিন্তু সেম। হ্যাঁ, ওইটা যেরকম হেডলাইট ইউজ করা হয়েছে ওর, এটা কিন্তু সম্পূর্ণ এলইডি। দেখেন ওই যে হ্যালোজেন যেটাকে বলে, হ্যাঁ চমৎকার। ওকে দেখেন সেই লাইট হবে। আচ্ছা সুন্দর সিস্টেম, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে। হর্ন ইউজ করা হয়েছে, সেম হর্ন ইউজ করা হয়েছে, নিচে আবার লাইটিং আছে।
সেম একই একই টাইপের হয়।
রাতে যখন আপনারা চাইছেন যে আমার হচ্ছে চলবো, নিচে লাইট জ্বলবে, এটা দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, আর চাইলে অফ করে রাখতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, পেছনেও আপনারা যদি দেখেন, পেছনেও কিন্তু একবার আনকমন একটা লাইট ইউজ করা হয়েছে, এই যে খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, দেখার মতো। তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন, বাংলাদেশের যে
এটার পিছনে মাঠগার্ডটাও আপনার মেটাল, মেটাল, কোনো প্লাস্টিকের ছোঁয়া নেই গাড়িতে, কোনো ছোঁয়া নেই
সম্পূর্ণ মেটাল, এগুলো ফুল প্লাস্টিকের কোনো কিছু নাই, সম্পূর্ণ মেটাল। আপনারা যদি যান যে আমরা এই যে এখন তিন লাখ টাকা আড়াই লাখ টাকা দিয়ে বাইক কিনি, তাও দেখি যে পাই ফাইবার প্লাস্টিকের।
না, আমার এখানে কোনো প্লাস্টিক নেই।
এখানে কিন্তু প্লাস্টিকের কিছুই নাই, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল। ওমান থেকে আছে, অনেক বিদেশি ভাই আছেন। আসলে বিশেষ করে বিদেশি ভাইরা এই এলাকায় যখন আসবেন, এমন জিনিস চান যে ভাই আমি চালাবো, সবাই তাকায় থাকবে। এবং এগুলোর যে সাসপেনশনটা, সাসপেনশনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এটা পিছনে সাসপেনশন হচ্ছে বাজাজের, ওই থ্রি হুইলারও সেম, সবগুলোরই বাজাজের সাসপেনশনে,
আচ্ছা আচ্ছা ওকে, বাজাজের সাসপেনশন ইউজ করা হয়েছে। হ্যাঁ খুবই চমৎকার। এটা তো হাইড্রোলিক ব্রেক, ফ্রন্ট সামনে পিছনে দুইটাই হাইড্রোলিক।
দুইটা হাইড্রোলিক ব্রেক প্লাস হচ্ছে সেন্সর ব্রেক।
আচ্ছা, সেন্সর ব্রেক প্লাস হচ্ছে হাইড্রোলিক ব্রেক।
সেন্সর ব্রেকটা অনেক ইম্পর্টেন্ট আপনার সেফটির জন্য, ওটা অনেক ভালো কাজ করে,
অনেক প্রয়োজন। আচ্ছা, সেন্সর ব্রেকটা হলে দেখা যাচ্ছে হয় কি আপনি যত স্পিডে চালান ব্রেক করলে এটা নিউট্রাল হয়ে যাবে গাড়ি।
নিউট্রাল হয়ে যায়।
আচ্ছা, দামটা বলে দিচ্ছি ভাইয়া, এগুলো চালাইতে কি ড্রাইভিং লাইসেন্স লাগবে?
আর ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো, ড্রাইভিং যে কোনো গাড়ি চালান আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো
আচ্ছা আচ্ছা, আসলে এগুলো যদি শহর পর্যায়ে আপনি চালান তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, হ্যাঁ। আর যদি আপনি গ্রাম পর্যায়ে চালান তখন হয় কি, কারণ এখন পুলিশ বাইক চালালেই ওই যে চার্জিং বাইক চালালেও কিন্তু লাইসেন্স লাগে, লাইসেন্সটা লাগলে আপনার জন্য ভালো।
লাগবে।
বাট আপনার এলাকায় যদি পুলিশ ঝামেলা না করে তখন আপনি লাইসেন্স ছাড়াও চালাইতে পারবেন।
রাইট,
আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম এগুলো চালানো একবারে ইজি, জাস্ট পিক আপ দিবেন সামনে যাবে, ব্রেক চাপ দিবেন থেমে যাবে, সুন্দর। আর লুকিং গ্লাসটাও কিন্তু আনকমন, ওফ দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা লুকিং গ্লাস ইউজ করা হয়েছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, ইউনিক।
প্রত্যেকটা জিনিসই ইউনিক।
হ্যাঁ আচ্ছা, এবং হচ্ছে সবচেয়ে মজার বিষয় কি, আপনার এটা ইন্ডিকেট করবে আপনার যখন চার্জ কমে যাবে তখন এটা কিন্তু আপনার এটা এখানে শো করবে, ডিজিটাল ডিসপ্লে আছে কত কিলোতে চালাচ্ছেন। এগুলো হাই স্পিড কেমন ভাই?
এগুলি ষাট কিলো পার আওয়ার।
ষাট কিলো, হ্যাঁ মানে ঘন্টায় ষাট কিলো স্পিডে আপনারা যেতে পারবেন। হ্যাঁ, এত প্রয়োজন হয় না। তো আপনারা যদি যারা আসলে নিতে চান টেস্ট ড্রাইভ, আগে তো এখানে টেস্ট ড্রাইভ দিতে পারবে আইসা, আপনারা চলে আসবেন, হ্যাঁ চালাবেন।
হ্যাঁ অবশ্যই,
এত এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি এই গাড়ি চালানোর পরে না নিয়ে আপনারা যাবেন না দর্শক। ওকে শেয়ার করে দিবেন। আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর আসার লোকেশন হচ্ছে এটা উত্তর আজমপুর, আজমপুর আসবেন চালাবন মাটির মসজিদের সাথেই। আর এ পাশে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে জিপসি টাইপ অনেকটা, তাই তো?
রাইট রাইট। এটা পিছনের চাকাটা সাড়ে নয় ইঞ্চি ওয়াইড।
জিপসি টাইপ, সাড়ে নয় ইঞ্চি। এই যে পিছনের চাকাটা যদি একটু খেয়াল করেন, এখানে পেছনটা দিক করা আছে। এটার হেডলাইটটাও কিন্তু সেই ওইটার মতো প্রথমে যেটা ইউজ করা হয়েছে, একবার ইউনিক একটা হেডলাইট।
রাইট রাইট
এই হেডলাইটটা আমার ভালো লেগেছে, দেখেন চমৎকার। হ্যাঁ, কঙ্কালের মাথাটা হচ্ছে জ্বলে থাকবে, দেখতে ভালো লাগে। হ্যাঁ অসাধারণ। আচ্ছা ওকে, দামটা আমরা আসতেছি ভাইয়া, সবচেয়ে কম দামের ভেতরে ভাইয়া কোনটা আছে রিজনেবল?
সবচেয়ে কম দামি হচ্ছে এটা,
আচ্ছা ওকে, আসলে এখানে এত দামি দামি মানে যেটা আপনার কোয়ালিটিফুল না হলেই না, এগুলো ওইভাবে আসলে তৈরি করা। আর দেখা যাচ্ছে পার্টস গুলো অ্যাভেলেবেল আছে, এটা আপনারা দেখতে পারেন। এটাও দুইজন অনায়াসে বসে চালাতে পারবেন। এটাও এক চার্জে চলবে হচ্ছে একশো থেকে একশো দশ কিলো, ফুল চার্জ দিতে সময় লাগবে হচ্ছে
একশো থেকে একশো দশ কিলো, সাড়ে চার ঘন্টা থেকে চার ঘন্টা এরকম,
আচ্ছা চার থেকে পাঁচ ঘন্টা সর্বোচ্চ সময় লাগবে। হ্যাঁ সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাগবে এটা আপনার চালানোর উপরে।
সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাগবে।
আপনি তো আর প্রতিদিনই একশো দেড়শো কিলো চালাবেন না, আপনি হয় কি কম চালাবেন, বিশ কিলো চালাইলেন তখন আপনি আধা ঘন্টা চার্জ দিলে আবার ফুল চার্জ হয়ে যাবে। আচ্ছা এটার দামটা কত রাখবেন ভাইয়া?
এটা ফিক্স পঁচানব্বই হাজার টাকা,
এটা একবারে ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা,
আমরা আবারও বলছি, কারণ এই যে সামনের যে চাকা, এই চাকাটা আপনার চাকার দামই আছে কত টাকা এগুলো ভাইয়া? চাকা যদি সে চেঞ্জ করতে চায় ছয় হাজার টাকা করে।
এগুলি ছয় হাজার টাকা করে।
আর প্রাইভেট কারের যে পেছনের চাকা, এই এই চাকাগুলোর দাম আছে
এগুলি চাকা হচ্ছে আপনার পনেরো হাজার টাকার উপরে।
পনেরো হাজার টাকার উপরে। দেখেন দুইটা চাকার দামই আছে কি বিশ হাজার টাকা।
রাইট,
তো আপনারা দেখেন, মানে আমি আসলে বোঝানোর চেষ্টা করছি যে আসলে এখানে কোয়ালিটি ফুল তৈরি করা হয়েছে। দুইটা চাক
এই গাড়িটা যদি চাই, আমি একটু বলি, এই গাড়িটা যদি চায়না থেকে কেউ ইনপুট করে এনে সেল করতো তাহলে এই গাড়িটার প্রাইস দিত দেড় লাখ টাকার মতো।
দেড় লাখ টাকা, কারণ এটা ওয়েট অনুযায়ী চায়না থেকে যদি আপনি ইম্পোর্ট করতেন দেড় লাখ টাকার এক টাকা কমে বিক্রি করা সম্ভব না। যেহেতু সবকিছু বাংলাদেশি, এই জন্য এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনারা কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি, কাস্টমার সার্ভিস ওয়ারেন্টি?
অবশ্যই আপনি ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি হচ্ছে মোটর, কন্ট্রোলার এবং ব্যাটারি, এই তিনটা জিনিস, এই তিনটা পার্টসই হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, মোটর কন্ট্রোলার ব্যাটারি ছয় মাসের, আচ্ছা replace guarantee.
এই তিনটা ছয় মাসের replace guarantee, direct replace guarantee.
এটার ব্যাটারিটা কতটুকু ইউজ করা হয়েছে?
এটা আটচল্লিশ ভোল্টে ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে,
আচ্ছা, আটচল্লিশ ভোল্টের ষাট এম্পিয়ার ব্যাটারি।
ষাট অ্যাম্পিয়ার, রাইট।
ব্যাটারিগুলো দিয়ে কয়দিন চলতে পারবো?
দেড় বছর চালাতে পারবে এবং দেড় বছর পরে উনি এই ব্যাটারিটা রিসেল করতে পারবে।
দেড় বছর পরে রিসেল করে আবার নতুন করে আপনারা,
হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার দিব আমি, ওটা রিসেল ভ্যালু অর্ধেক প্রাইসে উনি এই ব্যাটারিটা সেল করে আবার নতুন ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরেন ব্যাটারির দাম যদি লাইক বিশ হাজার টাকা হয়, দশ হাজার টাকা সেল করে আর দশ হাজার টাকা অ্যাড করে আপনি ব্যাটারি
রাইট, হ্যাঁ, অনেকে লিথিয়াম ব্যাটারি চায়, কিন্তু লিথিয়াম ব্যাটারি রিসেল ভ্যালু নেই বাংলাদেশে।
রিসেল ভ্যালু নাই। আচ্ছা আচ্ছা ওকে, যাতে আপনার হচ্ছে রিসেল ভ্যালু আছে। এটা ব্যাটারিটা কি ব্যাটারি ইউজ করেছেন?
Lead acid battery, Right, এটা সব জায়গায় পাওয়া যায় ব্যাটারিটা।
Lead acid battery. হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারি সব জায়গায় পাওয়া যায়। কয়টা ব্যাটারি থাকবে এটাতে?
এটাতে চারটা ব্যাটারি থাকবে,
চারটা ব্যাটারি থাকবে। হ্যাঁ, আচ্ছা ওকে, চমৎকার। এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা বলেছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা,
দুইটা চাকার দামই আছে হচ্ছে আপনার যেটা বলছিলাম বিশ হাজার টাকা, বিশ হাজার প্লাস হবে।
বিশ হাজার প্লাস।
ব্যাটারির দাম কত আসতে পারে? ব্যাটারি ভাইয়া যখন
ব্যাটারির দাম আপনার চব্বিশ হাজার এরকম।
চব্বিশ হাজার নতুন আর কি।
হ্যাঁ, এখন এটা প্রাইসটা আপ ডাউন করে, ইম্পোর্ট প্রোডাক্ট তো,
আর যদি আপনারা হচ্ছে ব্যাটারি যখন চেঞ্জ করতে যাবেন এটার দাম অর্ধেক আসবে।
রাইট।
আপনি অর্ধেক চেঞ্জ করে তখন আপনি হয়তো বারো হাজার টাকা অ্যাড করলে নতুন ব্যাটারি, এটা দেড় বছরের আগে না?
হ্যাঁ, না, দেড় বছরের আগে লাগবে,
আচ্ছা, কত বলছেন আপনার? দেড় না আড়াই বছর বলছিলেন যে দেড় বছর মিনিমাম আপনারা এটা দিয়ে আপনি অনায়াসে চালাতে পারবেন।
দেড় বছর মিনিমাম চালাতে হবে। হ্যাঁ, চালাতে হবে।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, এটা যদি নেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আর এটা কিন্তু কিলোমিটার শো করবে আপনি কত কিলোতে।
হ্যাঁ, কিলোমিটার এবং মোবাইল রাখার জন্য হোল্ডারও দিয়ে দিচ্ছি, চার্জ, মোবাইল চার্জ করতে পারবে, প্রত্যেকটা গাড়িতে মোবাইল চার্জের ব্যবস্থা।
ও আবার মোবাইল, আচ্ছা মোবাইল, আচ্ছা মানে মোবাইল চার্জিং ব্যবস্থা আছে প্রতিটা গাড়িতে, মোবাইল
ফুল ফার্নিশড, কোনো ডেকোরেশন করতে হবে না, কারণ একটা গাড়ি কিনলে আপনার পাঁচ সাত হাজার টাকা শুধু ডেকোরেশনের জন্যই খরচ করে।
ডেকোরেশনে খরচ হয়।
এটা যত টাকা দিয়েই কিনুক, এটা আমার এখানে ফুল ফার্নিশড করা, একবারই আর আলাদা করে মনে হয় না কিছু লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা করে কোনো কিছু আপনার লাগাতে হবে না। হ্যাঁ আচ্ছা ওকে। এটা ভাইয়া পানিতে কি প্রবলেম হবে কি?
না, পানিতে, নর্মাল পানিতে প্রবলেম হয় না এগুলাতে, না, কোনো সমস্যা নেই, কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রাস্তায় অ্যাজ ইউজুয়াল বৃষ্টির পানিটা নিয়ে এগুলোতে প্রবলেম হবে না। আচ্ছা ওকে, তো এটাও দেখতে পারেন, এটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
রাইট,
আচ্ছা, এরপরে যেটা জিপসি মডেল, হ্যাঁ এটা আমরা আগের লাইভে দেখিয়েছিলাম মনে হয় চার পাঁচ মাস আগে এরকম একটা গাড়ি ভাইয়ের, ওইটার থেকে আরো আপডেট করা হয়েছে।
জি, এটা আপডেটেড, ওটা থেকে আরো আপডেটেড।
এটা
হ্যাঁ, তখন ওটা ছিল ষাট থেকে সত্তর কিলো, আর এটা হচ্ছে এখন এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো যাবে,
এটা আরো আপডেট করে, আগে যেটা ছিল ওইটা কিন্তু হচ্ছে ষাট থেকে সত্তর কিলো চলতো, আর এখন যেটা আপডেট করে আনা হয়েছে এটা এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো আচ্ছা চলবে।
সত্তর কিলো।
চমৎকার, মাথা নষ্ট করা, মানে আমার দেখে নিজেরই চালাই চালাতে মনে হচ্ছে কি, কিন্তু আমরা আসলে চালাই দেখাইতাম, আসলে এখানে রাস্তায় পানি উঠে গেছে, রাস্তাঘাট ভাঙা দেখে আমরা চালাই দেখাচ্ছি না। তো আপনারা শোরুমে আসবেন, মানে ভাইয়ের এখানে এসে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন।
রাইট,
ওকে, তো দর্শক এটা যারা নিতে চান, এটার চাকাও কিন্তু আমরা যেটা বলেছিলাম এটা চাকা যে চাকা দিছে ভাই, এটা আমার মনে হয় না আপনার পনেরো বছরের আর চাকা পাল্টান।
এটা বিমানের চাকার মতো, লাইক লাইক এ বিমানের চাকা।
এটা এটা বিমানের চাকা, বিমানের চাকার মতো। এটা আমার মনে হয় না আপনার দশ পনেরো বছরে হাত দেওয়া লাগবে। হ্যাঁ, আর সামনের চাকাগুলো ভাই আপনি যে কাজে চালাবেন, আসলে এগুলো পিক আপের চাকা, পিক আপেই দুই বছর যায় অনায়াসে এত রাফ চালানোর পরে।
জি
এগুলো আপনার পাঁচ সাত বছরের আর চাকায় হাত দিতে হবে না।
হবে না।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা এক লাখ বিশ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, যেটা
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা ভাই ডিসকাউন্ট করে দিবে। এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
বিশ হাজার। হ্যাঁ রাইট, ফাইনাল প্রাইস।
আচ্ছা, এটা মডেল, কোনো মডেল আছে আপনাদের? এমনি নাম বলতে হবে এবং কাস্টমার।
এটা হচ্ছে এস এম ওয়ান, এটা এস এম টু, আর এটা হচ্ছে এস এম থ্রি।
আচ্ছা, এটা এস এম টু মডেল যেটা পঁচানব্বই হাজার টাকা।
জি one,
এটা হচ্ছে S M one model, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর যেটা ফ্যামিলি বাইক, এটা আমরা এখন আসি ফ্যামিলি বাইকটা, আপনারা এটাতে ফ্যামিলি বাইকে চারজন ওঠা যাবে।
চারজন অনায়াস, চারজনের বেশি উঠলে কোনো সমস্যা নেই,
চারজন, আসলে চারজনের এখানে জায়গা সিট দেওয়া আছে চারজন, চারজনের কাঁধে যদি আরো চারজন ওঠেন কোনো সমস্যা নাই।
স্পেস স্পেসে চারজন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আসলে এত হেভি করে তৈরি করা, আমরা যেটা বলছিলাম, এটা দেখেন,
বাংলাদেশে ইভেন যত থ্রি হুইলার আছে, আমি চ্যালেঞ্জ করবো ইলেকট্রিক বাইক এত মজবুত কারণে।
হ্যাঁ কারো নাই এত মজবুত, কারো মানে কোনো বাইক বাংলাদেশে নাই, এটা গ্যারান্টি। এটা আমরা যদি দেখাই, এটার মধ্যে চাকা, তিনটা চাকার দামই আছে আমার মনে হয় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আসবে। দেখেন তো সেক্ষেত্রে এটা যারা নিতে চান, এটাতে কত এম্পিয়ারের ব্যাটারি ইউজ করেছেন?
এটাতে একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি,
একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ।
আটচল্লিশ ভোল্ট, একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি,
আচ্ছা, আটচল্লিশ ভোল্টের একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে দর্শক, এটা আপনারা দর্শক দেখতে পারেন। আমরা আবার বলছি, চাকাগুলো সম্পূর্ণ প্রাইভেট এক্সিও গাড়ি, এক্স করোলা গাড়ির যে চাকা, সেই চাকা ইউজ করা হয়েছে, টিউবলেস চাকা, এটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এটাও কি মানে টপ স্পিড আপনার ষাট কিলোমিটার।
ষাট, ষাট, সবগুলোই ষাট।
আচ্ছা ওকে, সবগুলোই ষাট কিলোমিটার। এটা আপনারা টেস্ট ড্রাইভ দেখে নেবেন, টেস্ট ড্রাইভ করবেন। আর এটার প্রাইসটা কত রাখবেন ভাই? ফ্যামিলি বাইক
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
একবারে ফিক্সড এটাই।
পাঁচ হাজার আপনার দর্শকরা যদি আসে আপনার কথা বলে, আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কমায় লাস্ট এটা এক লাখ পঁয়ত্রিশে আপনারা দর্শক নিতে পারবেন।
জি আসলে প্রত্যেকটা পার্টসই অনেক দামি দামি এখানে, যেমন আমার এই হেডলাইটটা, জানি না দর্শক বিশ্বাস করবে কিনা, পাঁচ হাজার টাকায় একটা হেডলাইটের প্রাইস,
কারণ হয় কি আসলে, আচ্ছা আচ্ছা, একটা হেডলাইটের দামই আছে পাঁচ হাজার টাকা।
মেটাল একবারে।
ও, এটা কিন্তু মেটাল, দেখতে মনে হয় যে
হ্যাঁ মেটাল, প্লাস্টিক, কোনো প্লাস্টিকের ছোঁয়া নাই গাড়িতে।
এটাও মেটালের। দেখেন, হ্যাঁ, এটা আপনারা ভাই এই বাইকের পার্ট যন্ত্রপাতি কি সব সব সচরাচর পাওয়া যাবে? মিস্টার রানা ভাই কমেন্ট করছে।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন, আমার কাছে আসতে হবে না, আমার কাছে তো আছেই, প্লাস বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন।
আপনি বাইক নিলে মানে আপনারা হচ্ছে যদি যাচাই করতে চান যে এগুলোর পার্টস গুলোর দাম কেমন, তো আপনি যাচাই করলেই আপনি বুঝতে পারবেন ভাই আসলে।
হ্যাঁ গাড়ি কেনার আগে উনি যাচাই করে নিক,
আচ্ছা, ধরেন এইগুলো, ধরেন এই গাড়িটা তো আপনার কাছে সবসময় থাকে না, আপনার যদি কাস্টমার অর্ডার করে সময় কেমন লাগে বানায় দিতে?
এক মাস এক মাস সময় লাগে,
মিনিমাম এক মাস সময় লাগবে। দেখেন এক মাসের পরিশ্রমের পরে কিন্তু আসলে এই বাইকটা, তো আসলে এইগুলো সীমিত প্রফিট, আপনারা টাকায় মূল্যায়ন না করে ভাই যে কষ্ট করে গাড়িটা তৈরি করেছে তার কষ্টের শ্রমটাকে আপনারা মূল্যায়ন করবেন।
প্রফিট একদম সীমিত প্রফিট।
তো আমরা যেটা বলছিলাম দর্শক, খুবই চমৎকার একটা বাইক, এই বাইকটা আপনারা নিতে পারেন এবং আনকমন। এটা রাস্তায় যখন বেরোবেন ভাই, আপনার দিয়ে মানুষ চেয়েই থাকবে।
ওই বিড়ম্বনায় পড়তে হয় অনেক।
অনেকে মানে একটু ভাই কিন্তু এটা চালায়।
আমি তো ওই গাড়িটা চালাই, অনেক বিড়ম্বনায় পড়তে হয় প্রথম যেটা।
এই ভাই এটা কয় বছর থেকে চালাচ্ছেন?
এটা ছয় বছর থেকে চালাচ্ছি,
এই যে দেখেন চাকা তো মনে হয় যে অ্যাজ it is ছয় বছর আগে যেরকম আছে দেখেন এই ছয় বছর ধরে ভাই এই গাড়িটা চালাচ্ছে।
একই রকম, কিছুই হয় না।
আমরা আবারও বলছি দর্শক,
এগুলি জেল দেওয়া, প্রতিটা চাকায় জেল দেওয়া, জেল দেওয়া আছে।
চাকায় জেল দেওয়া। হ্যাঁ আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমরা প্রথমে আবারও বলে দিই, প্রথম যে মডেলটা দেখিয়েছি এটা এস এম ওয়ান, এটা এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো চলবে।
একশো পঞ্চাশ থেকে একশো সত্তর
আপনার সারা মাস তিনশো থেকে চারশো টাকা
এই মাইলেজে এই প্রাইস বাংলাদেশে কেউ দিবে না, কেউ দেবে না।
কেউ দিবে না। হ্যাঁ আচ্ছা, সারা মাস আপনার তিনশো থেকে চারশো টাকার বিদ্যুৎ বিল লাগবে।
রাইট রাইট
আচ্ছা, এটা হচ্ছে এস এম টু, একটু কম বাজেটে যাদের জন্য চান তাদের জন্য করা হয়েছে। এটা এক চার্জে চলবে একশো থেকে একশো দশ কিলো।
রাইট
এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
পঁচানব্বই ফিক্স,
এটা লাস্ট এই দামে হলে আপনারা নিতে পারবেন। আর যেটা ফ্যামিলি বাইক, এটা এক চার্জে চলবে একশো
একশো পঞ্চাশ থেকে একশো সত্তর,
একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো। খুবই চমৎকার একটা বাইক, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখন বলতেছে ভাই আরেকটা জিনিস, ধরেন আমি একটা গাড়ি নিলাম বরিশালে, আপনার যদি কোনো সমস্যা হয় আমরা কি ওইখানে মেকানিক দিয়ে ঠিক করাতে পারবো কিনা?
হ্যাঁ, করতে পারবেন।
এগুলো এগুলো কি হচ্ছে, মানে কোন ধরনের মেকানিকরা এগুলো ঠিক করে
এগুলি যারা অটো রিক্সা এগুলি ইয়ে করে কাজ করে তারা, হ্যাঁ অনায়াসে একদম
কাজ করে তারা ইজিলি এগুলো। আর অটো রিক্সা বাংলাদেশের সব জায়গায় আছে, আপনারা হচ্ছে এগুলো যে কোনো মেকানিকে কিন্তু কাজ করে দিতে পারবে।
সব জায়গায় আছে।
আর পার্টস গুলো অ্যাভেলেবেল আছে। তারপর আপনার যদি কোনো পার্টস আপনার পেতে সমস্যা হয়, সোহেল ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করলে আপনারা পার্টস কিন্তু কুরিয়ারে যে কোনো জায়গায় পাঠায় দেওয়া সম্ভব।
হ্যাঁ, কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভাই এখন যদি যারা ঢাকার বাইরে আছে, অনেকে বলছে ভাই আমরা গাড়িটা পছন্দ হয়েছে এখন নিতে চাই, না এসে কিভাবে নিবে তারা? হচ্ছে ভিডিও কলে ধরেন দেখলো গাড়িটা পছন্দ হইলো।
না এসে আমাকে ভিডিও কলে দেখলো, পছন্দ হলে সবচেয়ে আমি সাজেস্ট করি এসে যদি একটু চালিয়ে দেখে ওনার পরিপূর্ণ তৃপ্তি নিয়ে গাড়িটা নিতে পারে।
আচ্ছা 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 ওকে,
আর না হলে উনি আমাকে বিকাশে অ্যাডভান্স করলো, আমাকে পেমেন্টটা দিল, আমি ইয়াতে দিব কন্ডিশনে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারি, অথবা পিক আপ যদি উনি নেয় সবচেয়ে সেফটি থাকে ওইটা, আমি রাইট ওইটা সেফটি থাকে আপনার পিক আপে নিলে আর কি।
আচ্ছা আচ্ছা, পিক আপও নিতে পারবে, কুরিয়ারও সে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা আবারও বলে দিচ্ছি, ফ্যামিলি গাড়িটা নিলে প্রাইস পড়বে হচ্ছে অফার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ রাখা যাবে।
লক্ষ পঁয়ত্রিশ হাজার,
ফ্যামিলিটা চারজন আপনারা কিন্তু উঠে বসে চালাতে পারবেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও একশো সত্তর, একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো যাবে। আর যেটা হচ্ছে এস এম টু মডেল, এটা এক চার্জে আপনারা একশো থেকে একশো দশ কিলো চালাতে পারবেন।
একশো থেকে একশো দশ কিলো।
এক চার্জ দিবেন, আপনার এমন আছে এক চার্জ দিয়ে পুরো সপ্তাহে চলে যাবে অনেকের।
রাইট,
তো আপনার হচ্ছে হয়তোবা মাসে আপনার একশো প্লাস টাকার দেখা যায় বিদ্যুৎ বিল হয়তো বা খরচ আসবে, কারণ হচ্ছে কারো হয় ইউজ কম হবে, কারো ইউজ বেশি হবে।
বেশি হবে,
সর্বোচ্চ যদি আপনি দিনে যদি একশো কিলো চালান, মাসে আপনার তিনশো থেকে চারশো টাকার বিদ্যুৎ বিল, এর বেশি আসবে না তো ভাই?
রাইট। না,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি, যারা এই ধরনের পার্টস মানে ইলেকট্রিক বাইকগুলো নিতে চান, নেওয়ার জন্য হচ্ছে ভাই অনেকে বলছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে কন্ডিশন সিস্টেমে কি নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, কন্ডিশনে কুরিয়ারে নেওয়া যাবে।
আচ্ছা, দেখা যায় পাঁচ হাজার টাকা দিল, আপনি পাঠিয়ে দিলেন, পরে ওইখান থেকে সে মাল ছাড়ায় বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, রাইট,
আচ্ছা, ওকে ওকে। তো আপনারা কন্ডিশনও নিতে পারবেন যারা নিতে চান। আর আর কেউ যদি একান্তই টেস্ট ড্রাইভ দিবেন, আগে ভাই আমি আসবো, আমি সবাইকে বলবো যে ভাই আগে আসেন, নিজের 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 তৃপ্তিটা হয়।
এসে দেখে নিলে, আমিও সাজেস্ট করি এসে দেখে নেন, পরিপূর্ণ তৃপ্তিতে নিতে পারবেন, রাইট।
আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে আপনি যদি আসেন হয় কি আগে নিজে দেখলেন জিনিসটা ভালো করে দেখলেন, যাচাই করলেন, তখন আপনি নিলেন, তাহলে আপনার কাছেও তৃপ্তিটা পরিপূর্ণ হবে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, যাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর এগুলোর কি কালার কি চেঞ্জ করা যাবে? কেউ যদি কালার যে কোনো কালার,
আপাতত এই তিনটা মডেলের কালার যা আছে তাই, আর কেউ অর্ডার করলে সময় লাগবে, তখন কালারটা, হ্যাঁ কালার চেঞ্জ করা হবে,
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ যদি অর্ডার করে, যে আপনারা যদি কোনো কালার আপনার পছন্দ থাকে, আপনি ওই ওই কালার বললে ওইটা করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। খুবই ইউনিক মডেলের আচ্ছা এই ইলেকট্রিক বাইকগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বার সবকিছু দেওয়া আছে, এই যে স্ক্রিনের নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে।
তারপর আমরা নাম্বারটা আবারও দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে ভাইয়ের WhatsApp number zero one eight three five six nine triple চারটা seven. Okay, zero one eight three five six nine চারটা সেভেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন, এস এম মোটরস। আর স্ক্রিনে আমরা সব ডিটেলস দিয়ে দিয়েছি, যারা টেস্ট ড্রাইভ দিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই ধরনের ইলেকট্রিক বাইকগুলো নিতে পারেন।